আসসালামু আলাইকুম, আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এখন করিম ভাইয়ের আমন্ত্রণে দেওয়ানহাটের উদ্দেশ্যে রওনা হচ্ছি। দেখা যাক কি করায়। করিম ভাই ইনভাইট করছে, আমি যাচ্ছি, আমার বন্ধু আলম যাচ্ছে, সাথে সুমন মোল্লা তো আছে, গরিব জনতা পার্টির সাধারণ সম্পাদক সুমন মোল্লা আছে। তো দেখতে থাকুন কি করা যায়। আর মাঝে মাঝে আমাদের দিকে একটু সুনজরে তাকাবেন, কেননা আমরা নতুন, আপনাদের দোয়া এবং ভালোবাসায় থাকবো ইনশাআল্লাহ। আমরা এখন শ্যামল ছায়া থেকে বের হইছি, রাত বাজে এখন প্রায় 11টা। অটো রে, রাস্তাঘাট একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। এই গাড়িগুলোর জন্য রাস্তায় জ্যাম পড়ে থাকে, দিনের বেলা আরো বেশি। এখন তো মোটামুটি আছে, দিনের বেলা আরো বেশি। আমাদের এই ভিডিওগুলো কন্টিনিউ আমার ফেসবুক পেজ হানিফ ভাই এবং ইউটিউব চ্যানেল হানিফ ভাইতে পাবেন সবসময়। আর আপনারা আমাদেরকে সবসময় ভালো কাজ করার উৎসাহ দিবেন, দোয়া করবেন যেন ভালো কাজ করতে পারি। সালামু আলাইকুম।